নমস্কার, রাধে রাধে। আজ আমি বলবো এই যে অগ্রহায়ণ মাসে ইতু পুজো হয়, ইতু পুজোর ব্রত কথা। অনেকেই আপনারা ইতু পূজা করেন। কার্তিক মাসের সংক্রান্তিতে ইতু পুজো শুরু করা হয় এবং অঘ্রাণের সংক্রান্তিতে ইতু বিসর্জন করা হয়। অনেকের বাড়িতে নিয়ম আছে যে প্রথম যেদিন পাতা হয় সেদিন থেকে পুজো শুরু হয়, আর যেদিন সংক্রান্তি হয় সেদিন ইতুকে নানাবিধ ভোগ দেওয়া হয়। কেউ খিচুড়ি, নানা রকম ভাজা তরকারি, পায়েস, মিষ্টান্ন, এই সব নানাবিধ ভোগ দিয়ে তারপরে ইতুমায়ের বিসর্জন হয়। অনেকে আবার বলেন ইতুর স্বাদ, নানা রকমের রান্না, পঞ্চব্যঞ্জন রান্না করে দিয়ে থাকেন। অনেকে আবার যেদিন ইতু পাতে সেদিনেই আবার ইতু বিসর্জন দিয়ে দেয়, যার যেরকম নিয়ম, কিন্তু এটা অনেকেই করেন। একটি মাটির সরাতে মাটি দিয়ে তাতে একটি ঘট থাকে, ঘটের সরা থাকে এবং তাতে মাটি ভরে তাতে পাঁচ কড়াই দেওয়া হয়, ছোলা মটর এই সমস্ত গাছ থাকে। আর এছাড়া মান গাছ, কচু গাছ, ধান গাছ, হলুদ গাছ বাজার থেকে কিনতে পাওয়া যায়, ওইগুলি এনে পুঁতে দিতে হয় মাটির মধ্যে। তারপর পাঁচ কড়াই চড়িয়ে দেওয়া হয়, ভেজা পাঁচ কড়াই। তার মধ্যে থেকে সমস্ত গাছ বেরিয়ে যায় এবং খুব সুন্দর দেখতেও হয়ে যায় সরাটি। প্রত্যেক রবিবারে পুজো হয়। এর নিয়ম হচ্ছে যিনি পুজো করবেন এই ইতু পুজো, তাকে কিন্তু সেই রবিবার নিরামিষ আহার করতে হবে। অনেকে কিন্তু নিরামিষ ভাত যাবতীয় তরকারি খান, মাছ মাংস এসব ছোঁন না। আবার অনেকেই আছেন যে রবিবার দিন ভাতই ছোঁন না, তারা রুটি, লুচি, পরোটা এসব খেয়ে থাকেন। অনেকে ডালিয়া, সাবুর খিচুড়ি এসব খেয়ে থাকেন, মানে অন্ন স্পর্শ করেন না। তো যে যেভাবে পারেন, অনেকে নিরামিষ আহার করেন, কিন্তু নিরামিষ আহার করাটা অত্যন্ত প্রয়োজনীয়। কেননা সেটা আপনারা ব্রত কথাটা শুনলেই বুঝতে পারবেন। তাহলে ব্রত কথাটা বলি, শুনুন আপনারা। অবন্তীনগরে এক ব্রাহ্মণ ছিলেন। তো ব্রাহ্মণের ছিল দুটি কন্যা, ব্রাহ্মণ ব্রাহ্মণী, তাদের দুই কন্যা। ব্রাহ্মণের কোনো পুত্র সন্তান ছিল না, তার জন্য ব্রাহ্মণের মনে খুব দুঃখ ছিল এবং তিনি তার কন্যা সন্তানদের ভালোবাসতে পারতেন না। তো একবার কি হয়েছে, ব্রাহ্মণ ভিক্ষে করে পিঠের জোগাড় করে নিয়ে এসেছে। শীতকাল, চাল, তারপরে নারকোল, তারপর গুড়, এই সমস্ত এনে গিন্নিকে বলেছে, গিন্নি তুমি পিঠে তৈয়ারি করো, আমি রাত্রিরে খাবো। তো গিন্নি কি করে, পিঠে তৈরি করতে বসেছে, আর ব্রাহ্মণ বাড়ির পিছন দিকে বসে দড়িতে শব্দ শুনে এক একবার ছ্যাঁক করে শব্দ হচ্ছে, দড়িতে গিঁট দিচ্ছে। এইভাবে যতগুলি পিঠে হয়েছে দড়িতে গিঁট দিয়েছে। এবারে যখন ব্রাহ্মণ খেতে এসেছে তখন দেখেছে দুটি পিঠে কম। তিনি তো ভয়ানক রেগে গেছেন। আসলে ব্রাহ্মণীর মেয়ে দুটি ঘুমিয়ে পড়েছিল, তারা সন্ধ্যে থেকে ভালো করে খায়ওনি। রাত্রে ঘুম থেকে উঠে বলেছে, মা আমাদের খেতে দাও, তুমি তো পিঠে বানাচ্ছ, আমাদের দাও। মায়ের প্রাণে কষ্ট সহ্য হয় না, তাই মা দুটি পিঠে দুজনকে খেতে দিয়েছে। যাই হোক, তো তারা তাই খেয়ে শুয়ে পড়েছিল। কিন্তু ব্রাহ্মণ এসে গুনে দেখে যখন পিঠে কম, তিনি অত্যন্ত রেগে গেলেন, কিন্তু মনের কথা মনে রইল, কিছু বললেন না। পরদিন তিনি মেয়েদের খুব আদর যত্ন করে তারপরে বললেন, চল তোদেরকে তোদের পিসির বাড়ি রেখে আসি, চল, তোর পিসি কিন্তু খুব ধনী, ভালো মন্দ খেতে পারবি, বলে তিনি মেয়েদের নিয়ে পিসির বাড়ি রাখতে গেলেন। তো তার মনে যে কত কুবুদ্ধি ছিল তা তো তার কন্যারা জানতো না। তারা পিঠে খেয়েছে বলে তাদের বনবাসে দেবে, এরকম তো হয় না, কিন্তু তাই হলো। তো ব্রাহ্মণ তার মেয়েদের নিয়ে জঙ্গলে গেছে। যখন জঙ্গল পেরোচ্ছে তার মেয়েরা বলছে, বাবা আর পারছি না, ভীষণ পায়ে ব্যথা করছে আর খুব ঘুম পাচ্ছে। বলল, ঠিক আছে, তোরা আমার কোলে মাথা দিয়ে ঘুমো। বাবা বসেছেন জঙ্গলের, তো বাবার দুটি হাঁটুতে দুটি মেয়ে মাথা দিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছে। পথশ্রমে ক্লান্ত ছিল, ঘুমিয়ে গেছে। তারপর তাদের যখন ঘুম ভেঙেছে, দেখছে সন্ধে হয়ে গেছে এবং চারিদিকে বাঘ ভাল্লুকের চিৎকার হচ্ছে, শিয়াল ডাকছে। তারা তো ভয়ানক ভয় পেয়ে গেছে, হাউমাউ খাউ করে কেঁদেছে, দেখছে চারিদিকে রক্ত, শামুকের গুটি ছড়ানো। তখন বড় মেয়েটা বলছে, বোন বোন, আমাদের বাবাকে বাঘে খেয়ে ফেলেছে। তখন ছোট বোন কিন্তু খুব চালাক, ছোট বোন বলছে, না দিদি, আমাদের বাবাকে বাঘে খায়নি। বাবাকে যদি বাঘে খেত তাহলে কি আমরা বেঁচে থাকতুম? না, আমাদের মাটির ঢেলায় মাথা থাকতো। বাবা আমাদের বনবাস দিয়ে গেছে, আমরা পিঠে খেয়েছি বলে। তো কি করে দুজনে হাউমাউ খাউ করে কাঁদছে। তখন বনদেবীর খুব দয়া হয়। তখন একটি বটগাছ ছিল, প্রাচীন বটগাছ, বটগাছের ভেতরটি ফাঁক হয়ে গেল। বলল, তোমরা দুই বোনে আমার ভেতরে আশ্রয় নাও। তো তখন সেই বটগাছের ভেতরে দুই বোনে আশ্রয় নিল। রাত্রিটি ভালোভাবে কাটলো, কেননা বাইরে তারা শুনতে পাচ্ছে, বাইরে নানা রকম হিংস্র বাঘ, সিংহ, শেয়াল, ভল্লুক সবাই ঘুরে বেড়াচ্ছে, তারপর নানাবিধ সাপ আছেই। তো তারা যা হোক করে রাতটুকু গাছের ভেতরে ভগবান শ্রীহরিকে স্মরণ করে তারা রাতটি কাটিয়েছে। সকাল হতে বটগাছ তাদের বের করে দিয়েছে। তারা তখন বেরিয়ে যখন যাচ্ছে, কিছু দূর যাবার পর দেখে একটি গ্রাম, সেই গ্রামে দেবকন্যারা ইতু পুজো করছে। তখন মেয়ে দুটি তাদের বললে যে তোমরা কি করছো গো? বললো, আমরা ইতু পুজো করছি, এই পুজো করলে খুব ভালো হয়, যা চাওয়া যায় তাই পাওয়া যায়। তখন বলল, ঠিক আছে, তাহলে আমরাও করব। তারা দুটি সরা নিয়ে মাঠ থেকে মাটি তুলে এবং তারা যে সোনার টুপুর রূপোর টুপুর নানা রকম গাছ টাছ তুলছিল, ওরাও সব গাছ টাছ তুলে পুজো করেছে মাঠেতে। পুজো করে মায়ের কাছে প্রার্থনা করেছে, হে ইতু মা, আমাদের যেন বাবার সংসারটি ভালো হয়, আমার যেন বাবার একটি পুত্র সন্তান হয়, আমাদের যেন একটি ভাই হয়, রাজার মতো বড় হয়, বাবার দুঃখ কষ্ট যেন ঘুচে। যে বাবা তাদের বনবাসে দিল, তারা সেই বাবারই কিন্তু মঙ্গল কামনা করে প্রার্থনা করলো। ইতু দেবী খুব সন্তুষ্ট হলো। পরের দিন তারা মানে ইতু দেবীকে প্রণাম করে তারা ঠিক তাদের বাড়ি খুঁজে খুঁজে চলে এসেছে। তো তারা যখন বাড়ি এসেছে, তাদের মা তো দেখে খুব খুশি, কিন্তু তার বাবা কিন্তু অসম্ভব রেগে গেছে যে এই মেয়েদের বনবাসে ছেড়ে এলাম, আবার ফিরে এলো, কি আর করা যায়। কিছুদিন পরে সেই রাজ্যের রাজা মন্ত্রী তারা মৃগয়া করতে এসে আর খুব জল পিপাসা পেয়েছে, ব্রাহ্মণের বাড়ি এসে জল চেয়েছে, একটু জল দেবেন? তখন উমনো আর ঝুমনো মেয়ে দুটি তারা জল দিতে এসেছে। তারা তো খুব সুন্দরী দেখতে, তো তাদের দেখে রাজার ছেলের খুব পছন্দ হয়েছে, বলেছে তাহলে ব্রাহ্মণ আমাদের মেয়ের সাথে বিয়ে দিন। তখন রাজা তো খুব আনন্দ, আহ্লাদে আটখানা। তিনি উমনোর সঙ্গে রাজার ছেলের আর ঝুমনোর সঙ্গে মন্ত্রীর ছেলের বিয়ে দিলেন। তো কিছুদিন পর রাজা মন্ত্রী তো মারা গেছেন, এরাই রাজা মন্ত্রী হয়ে গেল, দিয়ে সংসার করছে। কিন্তু যখন শ্বশুর বাড়ি গেল, উমনো যাবার সময় মাছ ভাত খেয়ে পান চিবুতে চিবুতে গেল, আর ঝুমনো কিন্তু ইতুর প্রসাদ খেয়ে নিরামিষ খেয়ে গেল। কিছুদিন পর দেখা গেল রাজার সংসার একদম ছারখার হয়ে যাচ্ছে, কোনো কিছুতে মানে বেশ মানে লক্ষ্মীশ্রী নেই, টাকা পয়সা নষ্ট হয়ে যাচ্ছে, চারিদিকে অরাজকতা, আর এদিকে মন্ত্রীর সংসার ক্রমশ উন্নত হচ্ছে। তাই দেখে তো রাজা অসম্ভব রেগে গেলেন। তিনি বললেন, তুমি অপয়া, তোমাকে আমি আর গ্রহণ করব না। তাকে তাড়িয়ে দিল। উমনো কী করে, কাঁদতে কাঁদতে বোনের বাড়ি এসেছে, ঝুমনোর বাড়ি এসে সব বলেছে। ঝুমনো তখন বলেছে, দিদি, ইতুর কোপে তোমার এই কষ্ট, কেননা তুমি আসার সময় মাছ ভাত খেয়ে পান চিবুতে চিবুতে এসেছিলে, সেদিন কিন্তু অঘ্রাণ মাসে রবিবার ছিল, তুমি কিন্তু অন্যায় করেছো। তখন বললে কি হবে? বললে দাঁড়াও, আবার অঘ্রাণ মাস পড়ুক, তোমায় দিয়ে আমি ইতু পুজো করাবো। কার্তিক মাসের সংক্রান্তিতে আবার তাকে দিয়ে, উমনোকে দিয়ে ইতু পুজো করালে এবং ইতুর কাছে বর প্রার্থনা করলে যে আমার স্বামীর যেন মঙ্গল হয়, রাজার রাজত্ব যেন ঠিকঠাক থাকে, যেন তার অমঙ্গল যেন চলে যায়। তো এটা হবার পুজো হওয়ার পর রাজার আবার সুসময় হলো। তখন তার আবার উমনোকে মনে পড়লো। তখন সেই উমনোকে ঝুমনোর বাড়ি থেকে রাজা পালকি পাঠিয়ে নিয়ে এলো। তো এইভাবে রাজা মন্ত্রী উমনো ঝুমনো খুব সুখে শান্তিতে সংসার করতে লাগলো। তারপর তারা যখন বৃদ্ধ হলো, তাদের পুত্র কন্যা তাদের রাজত্বের ভার দিয়ে তারা সবাই স্বর্গে গেল। তো উমনো ঝুমনো রাজা মন্ত্রী ব্রাহ্মণ ব্রাহ্মণী সবাই স্বর্গে দেবতাদের ওখানে স্থান পেল, যেহেতু তারা ইতু পুজো করেছিল। তো এই হলো ইতু পুজোর কাহিনী। আর আপনারা যারা ইতু পুজো করছেন খুব ভালো করে শুনে রাখবেন, মন দিয়ে পুজো করুন, আর যে যতটুকু পারেন মাকে ভক্তি করে প্রার্থনা করুন এবং অবশ্যই রবিবারে নিরামিষ আহার গ্রহণ করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, আর সবাই প্রাণ ভরে বলে যাবেন রাধে রাধে এবং জয় ইতু দেবীর জয়। জয় রাধে রাধে, হরে কৃষ্ণ।